সময় নেই, আজানের সময় হয়ে এসছে। তো হুজুর গওস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে উদ্দেশ্য করে কবি লিখছিল, আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মাওলা আলীর জান hasan হোসেন বলবো। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মাওলা আলীর জান hasan হোসেন বলবো। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মাওলা আলীর জান hasan হোসেন বলবো। মা ফাতেমার নয়ন তারা, মা ফাতেমার নয়ন তারা, অলি কুলের মোল, রূপে গুণে দেখতে যেন mohammad রসুল, রূপে গুণে দেখতে যেন mohammad রসুল, রূপে গুণে দেখতে যেন mohammad রসুল। তারপর বলছিল, শেরে খোদার শের আমার পীর দস্তগীর, hasan পাকের সদকা মৌলা আলীর তসবীর। শেরে খোদার শের আমার পীর দস্তগীর, hasan পাকের সদকা মৌলা আলীর তসবীর। শহীদের তাজা খুনের তাসির আমার বড় পীর, শহীদের তাজা খুনের তাসির আমার বড় পীর। ইসলাম দোবারা জিন্দা করে আব্দুল কাদের, ইসলাম দোবারা জিন্দা করে আব্দুল কাদের, ইসলাম দোবারা জিন্দা করে আব্দুল কাদের। রাঙা কারবালাতে উড়িয়ে দিল, রাঙা কারবালাতে উড়িয়ে দিল ইসলামী নিশান, মাওলা হোসেনের পথ ধরে গৌসুল আজম। শেষ হলো এজিদের শয়তানি হুকুমত, শেষ হলো এজিদের শয়তানি হুকুমত। কারবালাতে রাখলো কদম হাসানি আওলাদ, কারবালাতে রাখলো কদম হাসানি আওলাদ। এখনে বায়াতের বাগানেতে, এখনে বায়াতের বাগানেতে ফুটলো নতুন ফুল, যাহার মাথায় হাত রেখেছে mohammad রসুল, যাহার মাথায় হাত রেখেছে mohammad রসুল। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মাওলা আলীর জান hasan হোসেন বলবো। আপনারা জানেন প্রতিটা বাড়িতে ছোট বাচ্চাদের সবাই ভালোবাসে, তাই না? ছোট বাচ্চাদের একটু বেশি ভালোবাসে। তো মা ফাতেমা আমার নবীজির দুটো নাবাসা, হযরত ইমাম hasan, ইমাম হোসেন। আমার নবীও ইমাম হোসেনকে অনেক ভালোবাসতেন, অনেক আদর করতেন। একদিন আমাদের নবী মা ফাতেমা ওনার বেটির ঘরে গিয়ে ইমাম hasan কে তুলে অনেক আদর করছে। তখন মা ফাতেমা চিন্তায় পড়ে গেল যে আব্বাজি আমার ছোটকে রেখে বড়টাকে এত আদর করছে কেন? সেদিন কি হয়েছিল, কেন হয়েছিল বলছিল।
সকাল বেলা করছে খেলা হোসেন hasan, সকাল বেলা করছে খেলা হোসেন hasan. মা ফাতেমার ঘরে এলো নবী দো জাহান, মা ফাতেমার ঘরে এলো নবী দো জাহান। নবী পাকের দুই নবাসা হোসেন hasan, hasan নবীর চোখের তারা হোসেন নবীর জান, hasan নবীর চোখের তারা হোসেন নবীর জান। hasan কে বুকে জড়িয়ে ধরে মুখে চুমা খায়। যখন আমাদের নবী ইমাম হোসেনকে রেখে ইমাম hasan কে বুকে তুলে চুমা খাচ্ছে, তখন মা ফাতেমা চিন্তায় পড়ে গেল, আব্বা হুজুর এরকম কেন করছে? তখন বলছিল, hasan কে বুকে জড়িয়ে ধরে মুখে চুমা খায়, দৃশ্য দেখে মা ফাতেমা অবাক হয়ে যায়। তখন আমাদের নবী বলছে, বলে নবী ও ফাতেমা দেখবি যদি আয়, জিবরিল এসে আজকে খুশির খবর দিয়ে যায়। আমাদের নবী বলছে, ও ফাতেমা, জিবরিল আমিন এসেছিল, একটা খুশির খবর দিয়েছে যে তোমরা hasan কে একটু যত্ন নেবে। কেন? আমাদের নবী বলছে, hasan এর বংশে জন্ম নেবে, hasan এর বংশে জন্ম নেবে সাইয়্যিদ এক ফুল, নাম হবে তার গৌসুল আজম বলে mohammad রসুল, নাম হবে তার গৌসুল আজম বলে mohammad রসুল, নাম হবে তার গৌসুল আজম বলে mohammad রসুল। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মৌলা আলীর জান hasan হোসেন বুলবুল। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মৌলা আলীর জান hasan হোসেন বুলবুল। শেষ কথায় কবি লিখছে, শোনো, হুজুর গওস পাকের অনেক মুরিদ আছে, এখানে যারা উপস্থিত প্রত্যেকে হুজুর গওস পাককে ভালোবাসে, গোলাম আশিক ভক্ত প্রত্যেকে উপস্থিত আছে। হুজুর গওস পাকের এক মুরিদ হুজুর গওস পাককে দাওয়াত করেছে ওনার বাড়িতে খাবার দাবার খাওয়ার জন্য। হুজুর গওস পাক বলল, হ্যাঁ আমি তোমার বাড়িতে যাব। সেদিন কি হয়েছিল বলছি শোনো। এক মুরিদের বাড়ি গওস পিয়া দাওয়াত খেতে যায়, এক মুরিদের বাড়ি গওস পিয়া দাওয়াত খেতে যায়, খাবার পরে জালালি রূপে বাইরে এসে যায়, তিন লোটা পানিতে পিয়া হাত ধুয়ে নেয়। হুজুর গওস পাক সেই মুরিদ দেখছে যে হুজুর গওস পাক খানা খেলো, তারপর জালালি রূপে বাইরে চলে এলো। আমরা যখন ভাত খাই, কোনো কিছু খাই, হাত ধোয়ার জন্য কতটা পানি ইউজ করি? হাফ গ্লাস নাহলে ফুল গ্লাস। হুজুর গওস পাক সেদিন তিন লোটা পানি দিয়ে হাত ধুয়েছিল। তখন সেই মুরিদ চিন্তায় পড়ে গেল, এরকম কেন করলেন? তো বলছিল, তিন লোটা পানিতে পিয়া হাত ধুয়ে নেয়, মুরিদ পিয়ার দৃশ্য দেখে অবাক হয়ে যায়, মুরিদ পিয়ার দৃশ্য দেখে অবাক হয়ে যায়। পরের দিনে মুরিদ পিয়া হোজরাতে যায়, তিন লোটা পানির কথা মুরিদ পিয়াকে শোধায়। পরের দিনে সেই মুরিদ হুজুর গওস পাকের দরবারে গিয়ে বলছে, হুজুর আপনি কাল এইভাবে চলে এলেন আর তিন লোটা দিয়ে পানি দিয়ে হাত দিলেন, এটা কি ব্যাপার? তখন হুজুর গওস পাক নিজের মুরিদকে বলছে, তুই আমার মুরিদ, আমি তোর ঘরে গিয়েছি আর সেখানে গিয়ে আমি কি দেখেছি শোন। পরের দিনে মুরিদ পিয়া হোজরাতে যায়, তিন লোটা পানির কথা মুরিদ পিয়াকে শোধায়। তখন হুজুর গওস পাক মুরিদকে বলছে, জাহান্নামের খাতায় তোমার নাম দেখা পাই, ওগো জাহান্নামের খাতায় তোমার নাম দেখা পাই, ওই পানি দিয়ে ধুয়ে মুছে তোমায় জান্নাতি বানাই, ওই পানি দিয়ে ধুয়ে মুছে তোমায় জান্নাতি বানাই, আমার মুরিদ জাহান্নামে। হুজুর গওস পাক বলছে, আমার মুরিদ জাহান্নামে যাবে না এক চুল। কেন? আমার মাথায় হাত রেখেছে mohammad রসুল, আমার মাথায় হাত রেখেছে mohammad রসুল, আমার মাথায় হাত রেখেছে mohammad রসুল। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মৌলা আলীর জান hasan হোসেন বলবো। সবশেষে কবি নামের মাধ্যমে কবির শোনো। আজমিরেতে খাজা বাবা, আজমিরেতে খাজা বাবা, বাগদাদে গৌস পাক, আজমিরেতে খাজা বাবা, বাগদাদে গৌস পাক, কালিয়ারেতে সাবির পিয়া, উত্তরে ওয়ারিস পাক। আজমিরেতে খাজা বাবা, বাগদাদে গৌস পাক, কালিয়ারেতে সাবির পিয়া, উত্তরে ওয়ারিস পাক। দিল্লিতে মেহবুব এলাহে নিজামুদ্দিন পাক, দিল্লিতে মেহবুব এলাহে নিজামুদ্দিন পাক। বাংলাতে মোর গাজী বাবা আর গসে বাঙাল পাক, বাংলাতে মোর বাবা আর গসে বাঙাল পাক, বাংলাতে মোর গাজী বাবা আর গসে বাঙাল পাক। সৈয়দ বাবা শাহেন শাদাতা ঝুনুর শাহ বাবা, সৈয়দ বাবা শাহেন শাদাতা ঝুনুর শাহ বাবা, মেহেদুল্লাহ বাবা সত্য বাবা আর মোদের জালালি বাবা।
সৈয়দ বাবা শাহেন শাহ দাতা ঝুনুর শাহ বাবা, মেহেরুল্লাহ বাবা সত্য বাবা আর জালালি বাবা, সৈয়দ বাবা শাহেন শাহ দাতা ঝুনুর শাহ বাবা, মেহেরুল্লাহ বাবা সত্য বাবা আর জালালি বাবা, এনাদের দোয়ায় বেঁচে আছি আমরা দুনিয়ায়, এনাদের দোয়া কবুল করে আল্লাহ দয়াময়। মাওলানা রুমি বলে গেছে হও পীরের পায়ের ধুল, কামরুজ্জামান চাই গো হতে পীরের পায়ের ধুল। আল্লাহ আমার দোয়া তুমি করে নাও কবুল, আল্লাহ আমার দোয়া তুমি করে নাও কবুল। আমার পীর গৌসুল আজম পাঞ্জাতনের ফুল, মাওলা আলীর জান hasan হোসেন বুলবুল। মা ফাতেমার নয়ন তারা, মা ফাতেমার নয়ন তারা, অলি কুলের মোল, যিনি রূপে গুণে দেখতে যেন mohammad রসুল, রূপে গুণে দেখতে যেন mohammad রসুল, রূপে গুণে দেখতে যেন mohammad রসুল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।